তাঁদের ডাকে নবান্ন অভিযান, সেখানে তাঁরাই আক্রান্ত বলে অভিযোগ। শনিবার নবান্ন অভিযানের দিনে অভয়ার মাকেই পুলিশ মারধর করেছে বলে অভিযোগ। তার কপাল ফুলে গেছে, ভেঙেছে হাতের শাঁখা। অন্যদিকে শনিবারই নবান্ন অভিযানে নেমে কলকাতার পুলিশ কমিশনারের উদ্দেশ্যে বেলাগাম আক্রমণ শানান শুভেন্দু অধিকারী।
আল্লাহ মমতা প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো, আর মনোজ বার্মাকে, ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই বাচ্চাকে যা করার করবো।
বরাহানন্দন বলেছি। আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে, এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে, মমতা পুলিশের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট।
উনি তো খারাপ কথাগুলোই ব্যবহার করেন, প্ররোচনা, হুমকি, খারাপ বিশেষণ। তো ফলে উনি যত এগুলো বলবেন, বাংলার মানুষ তত বেশি করে বিজেপিকে ধুয়ে মুছে সাফ করে দেবে। বাংলার মানুষ, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, দেশের অন্যতম সেরা নেত্রী, তাকে এই কুৎসিত ভাষায় আক্রমণ করবেন হতাশ বিজেপির হতাশ নেতারা, এটা হতে পারে না। বিজেপির উচিত দুঃখ প্রকাশ করা।
শনিবার হাওড়ায় পুলিশের সামনেই চুড়ি শাঁখা পলা তুলে ধরে বিক্ষোভ দেখানো হয়।
পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে রাখি নয়, চুড়ি চুড়ি, আপনাদের আমরা চুড়ি দিতে চাই। আপনারা চুড়ি পরে শাড়ি পরে ঘরে বসে থাকুন, আপনারা দলদাস, আপনাদের রাখি দিয়ে সম্মান দেব না, আমরা আপনাদের চুড়ি দিয়ে সম্মান জানাবো। চুড়ি পরে বসে থাকুন, আপনাদের উদ্দেশ্যে আমাদের এই আজকে রাখির দিনে চুড়ি গিফট করতে চাই আপনাদেরকে আমরা আমরা পুলিশ প্রশাসনকে আমরা চুড়ি দিতে চাইছি, চুড়ি।
শনিবার পার্ক স্ট্রিটে আন্দোলনকারীদের বাধা দিতে তৈরি হয়েছিল ব্যারিকেড। আন্দোলনকারীরা ব্যারিকেড ভাঙতেই শুরু হয় পুলিশের লাঠিচার্জ।
লাঠি দিয়ে পিটিয়েছে, আমিও তো এক ঘাকে। কাকে বাদ দিয়েছে? সাধু সন্ত মহিলা শাখা পলা ভেঙেছে, জাতীয় পতাকা ছিঁড়েছে। কি করেনি মনোজ বার্মার পুলিশ? কি করেনি বলুন? একশোর বেশি ইনজোর, আঠারো জন হসপিটালাইজ।
নবান্ন অভিযানের নামে চূড়ান্ত বিশৃঙ্খলা বিজেপির ক্যাডার বাহিনীর নেতৃত্বে শুভেন্দু অধিকারী। অভিযোগ, আঘাতপ্রাপ্ত হয়েছেন অভয়ার মা। আমরা জানি যে শোকের সময়ে মানুষের রাজনৈতিক ফাঁদ বিচার করা সম্ভব হয় না, তাই উনি অনেক রকম কথা বলেছেন।
এরপরই পার্ক স্ট্রিটে পুলিশের উদ্দেশ্যে দেখানো হয় জুতো।
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পুলিশকে জুতো তুলে কিন্তু যারা আন্দোলন বিক্ষোভ করছিলেন তারা এখানে দফায় দফায় উত্তেজনা হয়, লাঠিচার্জ হয় এবং যেটা অভিযোগ তোলা হচ্ছে অভয়া মা বাবা তারা বলছেন যে তাদের উপরও আক্রমণ করা হয়েছে। ইতিমধ্যে যারা এখানে নবান্ন অভিযানের জন্য এসেছেন তাদের হাতে দেখা যাচ্ছে জুতো এবং তারা পুলিশকে উদ্দেশ্য করে we want justice যেমন বলছেন তার সঙ্গে সঙ্গে জুতো দেখাচ্ছেন তারা দেখা যাচ্ছে।
জুতো কাকে দেখালেন?
পুলিশকে দেখাচ্ছি, পুলিশকে দেখাচ্ছি, বলছি মমতা চটি চাটতে বলছি আমরা।
আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে যাচ্ছিলাম, পুলিশ আমার হাঁটুতে, আমি সামনে ছিলাম, হাঁটুতে মেরেছে।
বিরোধী দলনেতাও আক্রান্ত, অভয়ের মা বাবা আক্রান্ত। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, সারা দেশের মানুষ দেখুন যে লেডি কিমের রাজত্বে এখানে মানুষ ন্যায় বিচারের জন্য পথে নামলে পুলিশকে দিয়ে, দুষ্কৃতীদেরকে দিয়ে আক্রমণ চালানো হয়।
যে সিবিআই নাকি তদন্তে ব্যর্থ বা ইচ্ছাকৃত ব্যর্থ, তাহলে সেই সিবিআই এর কাছে কেন দাবিটা নিয়ে যাওয়া হচ্ছে না? কেন অমিত শাহ তাদেরকে সময় দিচ্ছেন না? আজকে যদি তিনি পলিটিক্যাল ফাঁদটা বুঝতে পারতেন, তাহলে হয়তো শুভেন্দু অধিকারীকেই প্রশ্নটা করতেন।
নবান্ন অভিযানের জন্য এদিন দীর্ঘ সময় বন্ধ থাকে হাওড়া ব্রিজ ও দ্বিতীয় হুগলি সেতু। আবির দত্ত, মৌঠাকুর চক্রবর্তী ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।